ভুরঘাটা কুন্ডুবাড়ি কালকিনির এক ঐতিহ্য ও বাস্তবতার গল্প। মাদারীপুর জেলার কালকিনি উপজেলার ভুরঘাটা কুন্ডুবাড়ি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী ও জনবহুল স্থান। এখানকার কুন্ডুবাড়ি মেলা দীর্ঘদিন ধরে মানুষের বিনোদন, ব্যবসা ও সামাজিক মিলনের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। প্রতি বছর দীপাবলি ও শ্যামা পূজাকে কেন্দ্র করে এই মেলা বসে, যা কেবল ধর্মীয় উৎসব নয়, এটি হয়ে ওঠে আঞ্চলিক অর্থনীতিরও গুরুত্বপূর্ণ অংশ। তবে সাম্প্রতিক সময়ে কিছু অসামাজিক কার্যকলাপের কারণে মেলাটিকে নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। ভুরঘাটা কুন্ডুবাড়ি মেলার ইতিহাস প্রায় দুইশত বছরের পুরানো। স্থানীয়দের মতে, তৎকালীন সময় এখানে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় পূজা অর্চনা ও সামাজিক মিলনের জন্য মেলার সূচনা হয়। ধীরে ধীরে এটি বাণিজ্যিক রূপ লাভ করে এবং আশেপাশের অঞ্চল, বিশেষ করে মাদারীপুর, বরিশাল ও শরীয়তপুর জেলার ব্যবসায়ী ও শরণার্থীদের আকর্ষণ করতে শুরু করে। মেলার সঙ্গে যুক্ত রয়েছে কালকিনির সংস্কৃতি, লোকজ ঐতিহ্য ও সঙ্গীত। এটি স্থানীয় জনগণের হৃদয়ের অংশ হয়ে আছে, যেখানে ধর্ম, সংস্কৃতি ও ব্যবসা এক সূত্রে মিলেছে। এ কারণেই কুন্ডুবাড়ি কেবল একটি মেলার নাম নয়, এটি কালকিনির ঐতিহ্য ও সামাজিক ঐক্যের প্রতীক। প্রতি বছর কুন্ডুবাড়ি মেলাকে ঘিরে অস্থায়ী বাজার বসে, যেখানে শত শত ক্ষুদ্র ব্যবসায়ী, দোকানি ও হকার উপার্জনের সুযোগ পান। খেলনা, মিষ্টি, পোশাক ও গৃহস্থলী সামগ্রী ও বিনোদনমূলক স্টল বসে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে। এছাড়াও মেলাকে ঘিরে তৈরি হয় গ্রামীণ বিনোদনের এক অনন্য পরিবেশ, যেখানে পরিবার, আত্মীয়স্বজন ও বন্ধুরা একত্রিত হয়। এটি সামাজিক সম্পর্ককে দৃঢ় করে এবং গ্রামীণ জীবনে আনন্দের রং যোগ করে। তবে মেলার সঙ্গে সঙ্গে কিছু নেতিবাচক দিকও দেখা যায়, যেমন অতিরিক্ত ভিড়, যানজট ও আইন শৃঙ্খলা রক্ষার চ্যালেঞ্জ। তবুও অর্থনৈতিকভাবে এই মেলা স্থানীয় মানুষের জীবনে বিশেষ ভূমিকা রাখে। সাম্প্রতিক সময়ে কুন্ডুবাড়ির মেলা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিছু সমস্যা উঠে এসেছে। মাদক সেবন, জুয়া, অশ্লীল নৃত্য ইত্যাদির অভিযোগ স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। ভিড়ের সুযোগে ইভটিজিং ও নারী নির্যাতনের ঘটনা ঘটছে বলে অভিযোগ রয়েছে। মেলা ঢাকা বরিশাল মহাসড়কের পাশে হওয়ায় ট্রাফিক সমস্যা দেখা দেয়, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। মেলার অনুমতি ও ব্যবসা কেন্দ্রিক চাঁদা আদায় নিয়ে নানা দ্বন্দ্ব ও অভিযোগ উঠে এসেছে। এই সমস্যাগুলোর কারণে অনেক স্থানীয় বাসিন্দা বর্তমানে মেলা বন্ধের দাবিও তুলেছেন এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। ভুরঘাটা কুন্ডুবাড়ি শুধু একটি মেলার নাম নয়, এটি কালকিনির ঐতিহ্য, সংস্কৃতি ও অর্থনীতির সঙ্গে জড়িয়ে থাকা এক জীবন্ত ঐতিহ্য।
তবে যে কোনো ঐতিহ্য টিকে থাকতে হলে তার ইতিবাচক দিক সংরক্ষণ ও নেতিবাচক দিক দূর করা জরুরি। স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় যদি নিরাপত্তা, সুশৃঙ্খলা ও শুদ্ধ বিনোদন নিশ্চিত করা যায়, তবে কুন্ডুবাড়ি মেলা আবার হতে পারে দক্ষিণ অঞ্চলের গৌরবময় ঐতিহ্য। অন্যথায় অনিয়ম ও অপরাধের কারণে এই ঐতিহ্য হারিয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যায়।